তো বন্ধুরা, এই মুহূর্তে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে ভয়ঙ্কর সতর্কবার্তা জারি করে দেওয়া হয়েছে, যেখানে দক্ষিণ বাংলার একাধিক জেলার ক্ষেত্রে তাপপ্রবাহের সতর্কবার্তা জারি করে দিয়েছে। তো পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের কোন কোন জেলাতে কোন কোন দিনকে তাপপ্রবাহ হতে পারে এবং তাপপ্রবাহ থেকে আপনারা কিভাবে বাঁচতে পারেন সেই ব্যাপারেও কিন্তু আমরা সম্পূর্ণ ডিটেলস আপডেট দেবো। তো সম্পূর্ণ গোটা বিষয়টা আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং এখনো পর্যন্ত সাবস্ক্রাইব না করে রাখলে সাবস্ক্রাইব করার সাথে সাথে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন এবং কমেন্ট বক্সে আপনি আপনার জেলার নামটা অবশ্যই লিখে জানিয়ে দেবেন এবং এটাও লিখে জানাতে পারেন যে আপনার জেলাতে এই মুহূর্তে কত ডিগ্রি তাপমাত্রা রয়েছে। তো অবশ্যই কমেন্ট বক্সে আপনি এটাও লিখে জানাতে পারেন। তো এবারে আমরা সরাসরি চলে যাব আলিপুর আবহাওয়া দপ্তরের লেটেস্ট রিপোর্টের দিকে। তো অন স্ক্রিনে আপনারা এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছেন, আমরা আলিপুর আবহাওয়া দপ্তরের লেটেস্ট রিপোর্টে চলে এসেছি এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে উত্তরবঙ্গের ক্ষেত্রে আবহাওয়া কিরকম থাকতে পারে। তো আজকের দিনকের ক্ষেত্রে সন্ধেবেলার দিকে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে উত্তরবঙ্গের দিকে যে সতর্কবার্তা দেওয়া হয়েছে, তাতে করে কিন্তু আজকের দিনকে পাশাপাশি আগামী কালকের দিনকে ক্ষেত্রেও দার্জিলিং এর ক্ষেত্রে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এই জেলাগুলোর ক্ষেত্রে থাকবে। দুই দিনাজপুর সহ মালদার দিকে কোনো রকম বৃষ্টিপাতের সতর্কবার্তা নেই। কিছুটা নিচের দিকে আসলে আপনারা দেখতে পাবেন যে আজকের দিনকে ক্ষেত্রে ঝড়ের সতর্কবার্তা দেওয়া হয়েছিল আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে দার্জিলিং এবং জলপাইগুড়ি ক্ষেত্রে, এবং ঝড়ের সাথে সাথে শিলা বৃষ্টিপাতের ইঙ্গিতও দেওয়া হয়েছিল দার্জিলিং এবং জলপাইগুড়ি ক্ষেত্রে। কালকের দিনকে ক্ষেত্রেও কিন্তু এই ঝড় এবং বৃষ্টিপাত চলতে থাকবে। এখানে কিন্তু বন্ধুরা হিমালয় পাদদেশের যে 5টি জেলা রয়েছে, অর্থাৎ দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, কালিম্পং, এমনকি আলিপুরদুয়ার, এই 5টি জেলার ক্ষেত্রে কিন্তু ঝড় বৃষ্টিপাত থাকবে। তাছাড়া নিচের দিকে 3টে জেলা অর্থাৎ দুই দিনাজপুর সহ মালদাতে কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এবারে আমরা সরাসরি চলে যাবো দক্ষিণবঙ্গের লেটেস্ট রিপোর্টের দিকে। তো অন স্ক্রিনে আপনারা যেটা দেখতে পাচ্ছেন, আমরা দক্ষিণবঙ্গের লেটেস্ট রিপোর্টটাও পেয়ে গিয়েছি এবং মোস্ট ইম্পর্টেন্ট দক্ষিণবঙ্গের লেটেস্ট রিপোর্টটাই কিন্তু রয়েছে। তো দেখুন, দক্ষিণবঙ্গের লেটেস্ট রিপোর্টের ক্ষেত্রে আমরা সরাসরি চলে আসবো আগে সতর্কবার্তার দিকে। তো দেখুন, এই মুহূর্তে কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তর দক্ষিণবঙ্গের সমস্ত জেলার ক্ষেত্রেই হলুদ সতর্কবার্তা জারি করে দেওয়া হয়েছে। তবে সমস্ত জেলার ক্ষেত্রে হলুদ সতর্কবার্তা সমান টাইপের কিন্তু নেই, কিরকম টাইপের ডিফারেন্স রয়েছে সেটা কিন্তু আমি আপনাদেরকে বলছি। তো দেখুন, আজকের দিনকে ক্ষেত্রে যে হট এবং ডিসকমফর্ট ওয়েদার, মানে গরম অস্বস্তি, আর্দ্রতাজনিত অস্বস্তিকর যে গরমের পরিস্থিতি রয়েছে, সেটা আজকের দিনকে পাশাপাশি আগামী কালকের দিনকে দক্ষিণবঙ্গের সমস্ত জেলার ক্ষেত্রেই থাকবে। দক্ষিণবঙ্গের জেলাগুলোর মধ্যে পড়ে যাচ্ছে দুই 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, হাওড়া, কলকাতা, হুগলি, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান এবং বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া। সমস্ত জেলার ক্ষেত্রে আগামী কালকের দিনকে ক্ষেত্রেও কিন্তু এই হট এবং ডিসকমফর্ট ওয়েদার, মানে আর্দ্রতাজনিত অস্বস্তিকর গরম কালকের দিনকে থাকবে। কিন্তু তারপরে পরশু দিনকের পর থেকে দেখুন বন্ধুরা, 3 তারিখের দিনকে কিন্তু এবারে সতর্কবার্তা দিতে আরম্ভ করে দিয়েছে, যেখানে 3 তারিখের দিনকে পুরুলিয়াতে তাপপ্রবাহের সতর্কবার্তা থাকবে। ঝাড়গ্রামের দিকে তাপপ্রবাহের সতর্কবার্তা রয়েছে। পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান এই জেলাগুলোর ক্ষেত্রে তাপপ্রবাহের সতর্কবার্তা দিয়ে রেখেছে আলিপুর আবহাওয়া দপ্তর। এবং যদি আপনারা তারপরে দিনগুলো দেখেন, সেখানেও কিন্তু বন্ধুরা একই রকম টাইপের সতর্কবার্তা থাকবে। তার মানে কিন্তু বন্ধুরা যে জেলাগুলোর কথা বললাম সেখানে কিন্তু 3 তারিখ থেকে 5 তারিখ পর্যন্ত, 3 তারিখ, 4 তারিখ, 5 তারিখ টানা 3 দিন ভয়ঙ্কর কিন্তু তাপপ্রবাহের সতর্কবার্তা থাকবে পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান এই জেলাগুলোর ক্ষেত্রে কিন্তু ভয়ঙ্কর তাপপ্রবাহের ইঙ্গিত জানিয়ে দিয়েছে। এবং তাপপ্রবাহের ইঙ্গিত দেওয়া মানে কিন্তু সেখানে তাপমাত্রা প্রায় 42 থেকে 43 ডিগ্রি কাছাকাছি কিন্তু উঠে যাবে, যেটা আমরা কিন্তু আগের ভিডিওতে আমি আপনাদেরকে প্রমাণ সহ দেখিয়ে দিয়েছিলাম। এবং এই মুহূর্তে আমরা সরাসরি আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে লেটেস্ট রিপোর্টটাও পেয়ে গেলাম। এবার আমরা স্পেশাল বুলেটিন রিপোর্টে আমরা দেখব যে আপনারা কিভাবে এই তাপপ্রবাহের হাত থেকে বাঁচতে পারেন, কিভাবে আপনারা এই তাপপ্রবাহের হাত থেকে মোকাবিলা করবেন, সেটা কিন্তু আমরা এই মুহূর্তে দেখে নেব। তো অন স্ক্রিনে আপনারা যেটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে স্পেশাল সতর্কবার্তা জারি করা হয়েছে আজকের দিনকে ক্ষেত্রে, যেখানে কিন্তু ক্লিয়ারলি বলে দেওয়া হয়েছে যে তাপপ্রবাহের কিন্তু একখানা সতর্কবার্তা এই মুহূর্তে 1 তারিখ থেকে 5 তারিখ, মানে আজকের দিনকে থেকে এই গোটা সপ্তাহ জুড়েই থাকবে, এটা কিন্তু এখানটায় বলে দেওয়া হয়েছে। দেখুন এখানটায় আমরা যে আপডেটটা দেখলাম সেই আপডেটে কিন্তু এখানে বলা হয়েছে, এখানে কিন্তু ডে টেম্পারেচার মানে দিনের তাপমাত্রা ম্যাক্সিমাম 2 থেকে 4 ডিগ্রি পর্যন্ত বাড়তে পারে দক্ষিণবঙ্গের একাধিক জেলার ক্ষেত্রে। আগামী 3টে দিনের মধ্যে ম্যাক্সিমাম টেম্পারেচার কিন্তু নর্মালের থেকে 4 থেকে 5 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা বেড়ে যেতে পারে পশ্চিমের যে সমস্ত এলাকা রয়েছে সেইখানকার, মানে পশ্চিমের এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু বন্ধুরা আমরা বলছি পুরুলিয়া, বাঁকুড়া, এছাড়াও কিন্তু ঝাড়গ্রাম, ওই লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু বন্ধুরা তাপমাত্রা অনেকটাই বাড়ার সম্ভাবনা রয়েছে। দেখুন এখানটায় 1 তারিখে কি বলা হয়েছে, 1 তারিখের ক্ষেত্রে কিন্তু এখানটায় হলুদ সতর্কবার্তা আজকের দিনকে ক্ষেত্রে জারি করা হয়েছে। 2 তারিখের ক্ষেত্রেও কিন্তু একই রকম টাইপের সেম পরিস্থিতি থাকবে। 3 তারিখ থেকে 5 তারিখের মধ্যে যে জেলাগুলোর কথা বললাম, যে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামের ক্ষেত্রে ভয়ঙ্কর কিন্তু তাপপ্রবাহ থাকার সম্ভাবনা রয়েছে। পসিবল ইম্প্যাক্ট কি হতে পারে? তো তাপমাত্রা বাড়বে, ঠিক আছে। এই মুহূর্তে কিন্তু বন্ধুরা সাধারণ মানুষদের ক্ষেত্রে কিন্তু মানে এখানে মানে এই মুহূর্তে পরিস্থিতি একটুখানি খারাপ হয়ে যাবে। যারা শিশুরা রয়েছে তাদের জন্য কিন্তু বন্ধুরা একটুখানি মানে ডিসকমফর্ট ওয়েদার থাকবে, তাদের কিন্তু অনেক বেশি সযত্নে রাখার চেষ্টাটা করতে হবে এবং যারা বয়স্ক রয়েছে তাদেরকেও কিন্তু বন্ধুরা সযত্নে রাখার চেষ্টাটা করতে হবে। এবং এর সাথে সাথে কিন্তু বন্ধুরা এখানে বলা হয়েছে যে 11টা থেকে 4টে পর্যন্ত আপনারা যদি না বেরোতে চেষ্টা করবেন, সেটাই কিন্তু আপনাদের জন্য অনেক বেশি ভালো। 11টা থেকে 4টের মধ্যে যদি খুব বেশি জরুরি পরিস্থিতি না হয় তাহলে না বেরোনো, বাড়ির বাইরে না বেরোনোটাই কিন্তু সব থেকে বেশি ভালো, এমনটাই কিন্তু জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। অন্যদিকে যদি আপনারা দেখেন তো এখানটা কিন্তু বলে দেওয়া হয়েছে যে হিট মানে হচ্ছে তাপের থেকে মানে কিন্তু বন্ধুরা আপনারা একটু দূরে থাকবেন, মানে কি রোদ্দুরের মধ্যে ঘন্টার পর ঘন্টা ঘন্টার পর ঘন্টা যদি কাজ করে যান তাহলে এক্ষেত্রে কিন্তু আপনার সমস্যা হতে পারে। এখানটা কিন্তু আরো বলা হয়েছে, দেখুন এখানটা 2 নম্বর পয়েন্টে বলা হয়েছে যে মানে হালকা সুতির বস্ত্র পরার জন্য কিন্তু বলে দেওয়া হয়েছে এবং লাইট কালারের মানে ডিপ কালার, যে ডিপ কালো কালার কিংবা ডিপ কালারের যে সমস্ত জামা রয়েছে সেগুলো আপনারা যদি না পরেন সেটা কিন্তু ভালো। লাইট কালার এবং লাইট ওয়েটের মানে হালকা জামা এবং হালকা কালারের কিন্তু লুজ ভাবে পরলে সব থেকে বেশি ভালো। এবং এখানটা কিন্তু আরো বলা হয়েছে যে আপনার মাথাটা কিন্তু অবশ্যই ঢেকে রাখার চেষ্টা করবেন। আপনারা জামা দিয়ে কোনো রকম ভাবে ঢেকে রাখুন কিংবা টুপি পরে কিংবা ছাতা মাথায় দিয়ে মাথাটাকে কিন্তু কভার করার চেষ্টাটা অবশ্যই করবেন। এবং এই মুহূর্তে এখানে আরো বলা হয়েছে যে মানে জলটা কিন্তু পর্যাপ্ত পরিমাণে আপনাদেরকে খেতে হবে। যদি আপনাদের জল তৃষ্ণা নাও পায় তবুও কিন্তু বন্ধুরা ডিহাইড্রেশন যাতে না হয়ে যায় তার জন্য আপনাদেরকে পর্যাপ্ত পরিমাণে জলটা খেতে হবে। ORS আপনারা ইউজ করতে পারেন এবং হোমমেড ড্রিঙ্ক যেগুলো রয়েছে মানে ঘরে বানানো যে সমস্ত ড্রিঙ্ক থাকে যেমন লস্যি, এছাড়া কিন্তু বন্ধুরা আমরা এখানটায় লেমন ওয়াটার দেখতে পাচ্ছি, লেবুর জল, বাটার মিল্ক, এই সমস্ত কিন্তু আপনারা খেতে পারেন। তো এখানটা কিন্তু আরো বলা হয়েছে যে যারা ওয়ার্কার মানে কাজ করে ডাইরেক্ট সানলাইটে, তারা কিন্তু ডাইরেক্ট সানলাইটটা অ্যাভয়েড করারই চেষ্টা করবেন। এবং এখানটা কিন্তু আরো বলা হয়েছে যে কুলার গুলো আপনারা কিন্তু ইউজ করতে পারেন। তো মোটামুটি কিন্তু এরকমই ইউজ করা হয়েছে। এবং এখানটা কিন্তু আরো বলা হয়েছে যে মানে যদি হিটের কারণে যদি আপনাদের হচ্ছে ক্র্যাম্পস তৈরি হয় কিংবা উইকনেস মনে হয়, ডিজিনেস মানে হচ্ছে যদি মাথা হালকা হালকা ঘোরে, হেডেক দেখা যায়, সোয়েটিং যদি দেখা যায়, এই সমস্ত কিছু হলে আপনারা কিন্তু অবশ্যই ডাক্তারের পরামর্শ নেওয়ার চেষ্টা করবেন। এই সমস্ত কিছু আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে কিন্তু আজকের দিনকের লেটেস্ট রিপোর্ট এখানটায় বলে দেওয়া হয়েছে। এবং এই এলাকাটা, এই জায়গাটা দেখুন এখানটায়, এখানে কিন্তু 1 তারিখ থেকে 5 তারিখের মধ্যে কোন কোন জেলাতে কিরকম সতর্কবার্তা থাকবে সেগুলো কিন্তু এখানটায় ক্লিয়ারলি জানিয়ে দেওয়া হয়েছে। যেখানে মুর্শিদাবাদ, নদিয়ার দিকগুলোর ক্ষেত্রে, বর্ধমান, প্রায় সমস্ত জেলার ক্ষেত্রে কিন্তু সতর্কবার্তা থাকবে। নদিয়ার দিকে অত বেশি নেই, কিন্তু ওই কৃষ্ণনগরের সাইডগুলোর ক্ষেত্রে কিন্তু ভালোই গরম লক্ষ্য করা গিয়েছে। তো মোটামুটি কিন্তু এটাই হচ্ছে অফিসিয়াল আপডেট। আর এই যে সপ্তাহটা যেটা যেতে চলেছে এটা কিন্তু অত্যন্ত বেশি ভাইটাল হতে চলেছে। পরের সপ্তাহ থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেটা আমরা আগের ভিডিওতেও দেখিয়ে দিয়েছিলাম যে আজ সোমবার, সামনের সোমবার কিন্তু বৃষ্টিপাতের একটা আশঙ্কা রয়েছে। যদিও বা হালকা বৃষ্টিপাত হবে, কিন্তু বৃষ্টিপাতের একটা আশঙ্কা রয়েছে। তো এবারে আমরা সরাসরি চলে যাবো লাইভ আপডেটে।
তো লাইভ আপডেটে আমরা এই মুহূর্তে যেটার দিকে নজর রাখার চেষ্টা করবো সেটা হচ্ছে কালকের দিনকে সর্বোচ্চ তাপমাত্রা কতটা যেতে পারে সেটার দিকে কিন্তু আমরা নজর রাখবো। তো চলে আসলাম একটা নাগাদ। তো দেখুন একটা কিংবা দুটো নাগাদ কিন্তু তাপমাত্রা অনেকটাই বেশি থাকবে এই এলাকাগুলোর ক্ষেত্রে, মানে ঝাড়গ্রামের সাইডগুলোর ক্ষেত্রে, খড়গপুরের দিকগুলোর ক্ষেত্রে তাপমাত্রা অনেকটাই বেশি থাকবে। ৩৯ ডিগ্রি কাছাকাছি টেম্পারেচার চলে যাবে। গোয়ালটোরের দিকে ৩৮ ডিগ্রি, ক্ষেত্রের দিকে ৩৮ ডিগ্রি, বাঁকুড়ায় ৩৮ ডিগ্রি, হুড়ার আশেপাশে দিকে ৩৯ ডিগ্রি, পুরুলিয়ার দিকে ৩৮ ডিগ্রি। তো পুরুলিয়া, বাঁকুড়া এই সমস্ত এলাকা কিন্তু এফেক্টেড এরিয়া, যেখানে কিন্তু তাপমাত্রা অনেকটা বেশি থাকে তুলনামূলকভাবে। নদিয়ার দিকে দেখুন বন্ধুরা ৩৫ ডিগ্রি টেম্পারেচারই থাকার সম্ভাবনা রয়েছে। তো নদিয়ার ক্ষেত্রে তাপমাত্রা কিন্তু অনেকটা কম থাকবে। কিন্তু মুর্শিদাবাদের দিকে যদি আপনারা যান তো মুর্শিদাবাদের বেলেডাঙ্গা এখানটায় কিন্তু বন্ধুরা ভয়ঙ্কর গরম পড়ে, যেখানে দেখুন এখানটায় প্রায় আজকে আগামী কালকের দিনকে ক্ষেত্রেই ৪০ ডিগ্রি তাপমাত্রা ক্রস করে যাওয়ার সম্ভাবনা রয়েছে। মুর্শিদাবাদের বহরমপুর, বেলেডাঙ্গা, গোকান্না এই সমস্ত এলাকাগুলোর দিকে, নওদার দিকগুলোর ক্ষেত্রে কিন্তু ৪০ ডিগ্রি তাপমাত্রা কালকের দিনকে ক্ষেত্রে লক্ষ্য করা যাবে। কলকাতার ক্ষেত্রে কত ডিগ্রি টেম্পারেচার থাকবে? তো কলকাতার ক্ষেত্রে ৩৬ ডিগ্রি টেম্পারেচার থাকার সম্ভাবনা রয়েছে। কলকাতাতে খুব বেশি একটা তাপমাত্রা থাকবে না। এবং বাংলাদেশের ক্ষেত্রে যদি দেখেন তো সেখানে কিন্তু প্রায় ঢাকা, খুলনা, বরিশাল এখানে কিন্তু প্রায় ৩৫ থেকে ৩৬ ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা থাকবে। মেহেরপুরের দিকগুলোর ক্ষেত্রে, রাজশাহীর ক্ষেত্রে ৩৭ ডিগ্রি তাপমাত্রা থাকবে, ময়মনসিংহের ক্ষেত্রে ৩৭ ডিগ্রি তাপমাত্রা থাকবে। সিলেটের দিকে সব থেকে কম তাপমাত্রা ৩১ ডিগ্রি সেন্টিগ্রেডের কাছাকাছি তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। তো মোটামুটি আমরা আজকের এই ভিডিওতে এইটুকুই আপাততভাবে লেটেস্ট এবং লাইভ আপডেট দেখাতে পাচ্ছি। পরবর্তী ভিডিওতে আমরা আরো বেশি অফিসিয়াল আপডেট আমি আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করবো এবং লাইভ আপডেটেও আপনারা অনেক নতুন নতুন কিছু জানতে পারবেন, নতুন নতুন কিছু বুঝতে পারবেন। অবশ্যই আপনি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব না করে রাখলে সাবস্ক্রাইব করার সাথে সাথে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য।